কেরালায় কাজে গিয়ে মৃত ডোমকলের এক পরিযায়ী শ্রমিক। মৃত শ্রমিকের নাম মেজারুল ইসলাম। 10 দিন আগে হঠাৎ পেটে ব্যথার কারণে কেরালায় এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয় মেজারুল। সেখানে তার মৃত্যু হয়। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কেরালায় কাজে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে মৃত্যু হল ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলের পার রঘুনাথপুর মালিপাড়া এলাকার বাসিন্দা মেজারুল ইসলাম। অভাবের পরিবারের সদস্য সাতজন, কিন্তু রোজগারে শুধু একমাত্র মেজারুল। অভাবের দায়ে 10 মাস আগে কেরালায় রাজমিস্ত্রির লেবারের কাজে যায় মেজারুল। 10 দিন আগে হঠাৎ পেটে ব্যথার কারণে কেরালায় বেসরকারি হাসপাতালে ভর্তি হয়। সেখানেই চিকিৎসা চলাকালীনই তার মৃত্যু হয়।
আমার স্বামী 8 মাস হলো কাজে গেছে। আমার স্বামী পেটে যন্ত্রণা, ওই লিয়ে হাসপাতালে গেছে। হাসপাতালে যাই আমার স্বামী মরে গেছে। আজ 5 দিন হলো আমার স্বামী মরে গেছে। আমার বাপ বাইরে আছে, আমার শ্বশুর বাইরে আছে, আমার খালু শ্বশুর। আমার খালু শ্বশুর আমাকে বলছে যে মরে গেছে, পেটের যন্ত্রণাতে থাকতে না পারি হাসপাতালে নিয়ে যাই, অপারেশনের মরে গেছে।
পরিবারে গ্রামের মেম্বার জানান, পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে মৃতদেহ বাড়িতে নিয়ে আসার মতো সামর্থ্য নেই তাদের। তাই আমরা গ্রামের সকলে মিলে টাকা তুলে মৃতদেহ বাড়িতে ফিরিয়ে নিয়ে আনার ব্যবস্থা করছি। সরকারের কাছে আবেদন, এই দরিদ্র পরিবারটি যেন কিছু সরকারি সহযোগিতা পায়।
মিজারুল শেখ ছেলেটির নাম। হ্যাঁ, কেরালাতে দীর্ঘ 8 মাস আগে কাজে গিয়েছিল। তার আগে থেকে একটু গল ব্লাডারের একটা সমস্যা ছিল, একটা অপারেশনও হয়েছিল। দারিদ্রতার কারণে সে ওই অপারেশনের কিছুদিন পরেই কেরালা চলে যায় অভাব অনটনের জন্য। তো সেখানে গিয়ে আবার সমস্যা হয়, সেখানে হসপিটালে তাকে ভর্তি করা হলে দুদিন পর সে মারা যায়। লাশ কেরালা থেকে এই মুহূর্তে আসছে। আমরা গ্রামের গ্রামবাসী হিসাবে বিভিন্নভাবে তাকে, যেহেতু দরিদ্র ফ্যামিলি, সেজন্য আমরা সকলে সহযোগিতা করলাম। গ্রামবাসী হিসাবে আমরা অর্থ সংগ্রহ করলাম। আমরা চাইবো সরকারের কাছে যাতে দরিদ্র ফ্যামিলিটি কোনো সহায়তা পায়।
বেস্ট কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।